75। এই সবগুলা রে আমি নিচে পালাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই ভিউয়ার্স, তো একজনে ঘুষি মেরে উঠেছে মাত্র 700 কত উঠছে ভাই? 37। তো দেখা যাক আমি কত উঠাতে পারি। স্টার্ট ভাই, চালু হয় ভাই। এবার আর তাই না? হ্যাঁ, দেখা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
100 বেশি উঠছে। তো গাইস দেখা যাক এখন সাইফুলে কত উঠাইতে পারে। আমি যেহেতু 837 উঠাইছি, এখন সাইফুল কত উঠাইতে পারে দেখা যাবে। দাও, মারো।
দেখা যাক, ইনশাআল্লাহ হবে, যাও।
ভাইয়া যেত এখন মেশিন নেই, ভাইয়া যেত। এই উঠেছে, আমার চাইতে কম, আমার চাইতে কম। দুর্বল। হ্যাঁ, চ্যালেঞ্জ হেরে গিয়েছে। হ্যাঁ, আমার ভাই আগের বার মারছিলাম 837 উঠেছে, এখন কত উঠে দেখা যাক। হাতি ভাইয়ে যাওয়া ধরতো ভাই। 75। এই সবগুলা রে আমি নিচে পালাই দিছি।
75 না?
হ্যাঁ।
প্লাস হবে।
ভাই সামনে আইন ভাই, ক্যামেরার সামনে আইন আপনি। 50 হয়েছে গাইস, 25 কম পাইছে ভাই। এভরিওয়ান, এখন পাঞ্চ করতে যাচ্ছে সোহেল, দেখা যাক সোহেল কত করতে পারে। যদি সোহেল 875 প্লাস করতে পারে তাহলে ওর টাকা আমি দেবো, ঠিক আছে?
ভাই আমার শরীরে শক্তি নাই।
না, দেখা যাক, মারো। কত? কেমনে কইলা?
আইডিয়া। 812 দেব।
আহা, 100 কম, 100 কম। আছে কোনো কথা? মারো এবার। মেশিন ভেঙে দিতেছে, তারপরে প্লাস হইতে পারবো না।
825, 75।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
825, 50 কম, 50 কম। টাকা দাও, তোমারটা তুমি দাও, টাকা দাও। তোমার নাম কি? শাহিন। তো গাইস এখন শাহিন পাঞ্চ করবে। তো আমি এর আগে উঠেছিলাম 825, তার আগে উঠেছিলাম 75। দেখা যাক শাহিন উঠে কত। তো let's start, punch go. O slip কেটে গেছে, খুশিটা হয় নাই শাহিন। দাও দাও আরেকটা মারতে দাও।
তারপর
দেখা যাক কত উঠে। তারপর সাইড দাও ভাই। 700।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
মেহেদি বলছে যে আমি যদি 850 উঠাতে পারি তাহলে আমার টাকা হয় দিব, আর যদি 850-এর কম উঠাই তাহলে আমারটা আমার দেওয়া লাগবে। আল্লাহ জানে এখন কি হয়। চালু না মেশিন। ভাই সর, ভাই সর, সর সর। ভাই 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 ভাই, ধর ধর ধর।
अभी मजा आएगा ना भिड़ो।
হাত ভেঙে গেছে। গাইস আবারও সাইফুল পাঞ্চ করতে যাইতেছে, এখন ওর সাথে হচ্ছে ভার্সেস, এখন চ্যালেঞ্জ হইছে। যদি 840 করতে পারবে তাহলে ওর টাকা দিব মেহেদি, আর যদি না করতে পারে তাহলে ওরটা ওই দিব, ঠিক আছে? তো দেখা যাক 840 কি হয় কিনা। মারো। হবে কি না, হবে কি না দেখা যাবে। 3 পয়েন্ট কমের জন্য সাইফুল এবার হেরে গিয়েছে। তোমার টাকা তুমি এবার দিয়ে দাও।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता।
রেডি গাইস, অনেকক্ষণ আমরা এই পাঞ্চ খেলতেছিলাম, তো এটা হচ্ছে লাস্টেরটা এবার মারবো অন্য স্টাইলে, দেখা যাক এটা কত ওঠে।
আমি দেবে বললাম মারার জন্য।
না ওইভাবে মারলে হাতে ব্যথা পাবো। না না ভাই, মেশিন ভেঙে ফেলছি। উঠ উঠ,
উঠবো উঠবো। 850।
50। ভাই, আপনি
তো অনেকক্ষণ পাঞ্চ খেলার পরে আমার গলাটা শুকায় গেছিলো এবং হাতটাও ব্যথা করতেছিল, তার জন্য চলে আসছিলাম আইসক্রিম খাওয়ার জন্য। পাঁচটি আইটেম দিয়ে আইসক্রিমটা মিক্স করা হয়েছিল। তো পাঁচটা আইটেমের আইসক্রিমটার প্রাইস ছিল মাত্র 80 টাকা। তো সাধারণত অনেকেই আমরা যা মেলাতে গেলে স্মোক বিস্কিটটা ইউজ করি, তো তার জন্য আমিও ইউজ করতে চাইলাম। তো মামাকে বললাম একটু তাড়াতাড়ি দিয়ে দেন, তো তাড়াতাড়ি দেওয়ার জন্য সে তাড়াতাড়ি করতেছিল, এই জন্য আমাদের সময়ও কম ছিল, এই জন্য আমরা আস্তে আস্তে খেয়ে নিলাম।
তো গাইস, অনেকক্ষণ আমরা পাঞ্চ খেলাম এবং মেলাতে অনেকক্ষণই ঘুরলাম। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এতটুকু পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।